ইরান পৃথিবীর সভ্যতার একটা দেশ, এটা কোনো সন্দেহ নেই। এই যে মানুষ স্বাক্ষর করে, উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে ইরানে সারা পৃথিবীর সর্বপ্রথম শিক্ষামন্ত্রীদের আলোচনা হয়, সেটা ইরানে, আমেরিকায় হয়নি, রাশিয়ায় হয়নি, চীনে হয়নি, হয়েছে ইরানে, যেখানে পৃথিবীর মানুষকে স্বাক্ষর হতে হয়, নিরক্ষর কেউ থাকবে না। ইরানের এটা সংস্কৃতি, সেই ধারা নিয়ে হাজার হাজার বছর ধরে তারা বসবাস করছেন। এই ইরানের উপরে জোর করে ইসরায়েল হামলা করেছে। আমরা হামলার বিরুদ্ধে, কিন্তু আমরা খুশি এবং আনন্দিত যে ইরান দাঁত ভাঙা জবাব দিচ্ছে। যখন থেকে ইসরায়েল রাষ্ট্রের গঠন আটচল্লিশ সাল থেকে, এটা বোধহয় ছিয়াত্তর সাল হলো, এরকম দাঁত ভাঙা মার কোনোদিন খাইনি। এটা ওই ফিলিস্তিনদের যারা শহীদ হয়েছেন, যে মা বোনেরা কাঁদছেন, এটা তাদের বদদোয়া লেগেছে, অভিশাপ লেগেছে। আরও বাকি আছে শিক্ষা, ধ্বংস হয়ে যাক, তাতে আমরা বলবো না। পৃথিবীর মানুষ চাইছে ওকে ধ্বংস করে দাও। বড় বড় আমেরিকা সহ যত রাষ্ট্র সবাই বলছে পৃথিবীর জন্য অভিশাপ, কারোর কথা মানে না। রাষ্ট্রসংঘকে জুতো দিয়ে সে সম্মান দেয়। এইরকম হলো জঘন্য ইহুদি। আমেরিকার রাষ্ট্রপ্রধান জোর করে তাদের পরমাণু শক্তি আছে না নেই গাজওয়ারি করলেন। উনিশটি তাদের এমন জেট জাতীয় বড় বোমারু প্লেন আছে, একটার খরচ হলো আঠারো হাজার ওই আপনার ডলার একটিতে, তার মানে কোটি কোটি টাকা একটি প্লেন। সেই বোমারু প্লেনও ওই ইরানিরা ধ্বংস করে দিয়েছে, পৃথিবীর মানুষকে ভাবিয়ে দিয়েছে। আমরা খুশি ইরানি বন্ধুদের প্রতি, যারা জীবন দিয়ে ইসরায়েলকে আর আমেরিকাকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সফল করে। এবং আমি ইরানে গেছি দু হাজার তেইশ সালে খুব সম্ভবত, মুফতি আব্দুল সালাম আমার সাথে গেছেন, মুফতি ফখরুদ্দিন গেছেন, মৌলানা মনজুর আলম গেছেন, হাওড়ার মৌলানা আহসানুল্লাহ সাহেব গেছেন। ইরান সরকার আমাদের বলেছিল রাজনৈতিক সফর আপনাদের সাথে আমাদের নেই, আপনারা আহলে সুন্নাত জামাত মুসলমান, আমাদেরকে শিয়া ভাবেন, আমরা শিয়া, কিন্তু আমাদের আচরণটা দেখুন। আমাদের বক্তব্য ছিল পনেরো শতাংশ ওখানে সুন্নি মুসলমান আছে, তাদের সাথে কি ব্যবহার করছে এটা দেখার জন্য জন্য আমরা সেখানে গিয়েছিলাম।
এবং সেখানে অনেক আলিম যারা দেওবন্দি হামখেয়াল বা মতাদর্শ বড় বড় পোস্টে আছেন, মসজিদের ইমাম আছেন। কোনো মসজিদে শিয়া সুন্নি ঝগড়া নেই। হুমায়ুনী সাহেব যখন এসেছেন, আমি আমরা নিজে হুমায়ুনী সাহেবের বাড়ি গেছি। একেবারে সিম্পল একটা খাটে আরাম করতেন, পাশে একটা দুটো চেয়ার আছে, এক সাদাসিধে জীবন। বিপ্লব বিদ্রোহ করে চল্লিশ বছর আগে দেশটা স্বাধীন করেছেন এই আমেরিকা পন্থীর বিরুদ্ধে লড়াই করে। পৃথিবীতে কেউ কারো রাষ্ট্র দখল করবে, আল্লাহর বান্দাদের আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আমেরিকাকে, ইসরায়েলকে, তার অস্তিত্ব সব জায়গায় তারা বহাল করবে। কে ক্ষমতা দিয়েছে তাদের? সেও তো মানুষ। এই অত্যাচার আল্লাহ পছন্দ করেন না। আমার শ্বশুর হযরত তাহের সাহেব বলতেন, আমেরিকার একদিন পতন হবে, জানো বাবা? আমার কেন হুজুর বলেন? বলতেন দুটো কারণ, একটা অত্যাচার, একটা অহংকার। আমেরিকা সব থেকে বেশি অত্যাচারী আর সব থেকে বেশি অহংকারী। এই পতনের সূচনা হয়ে গেছে। পৃথিবী এক হচ্ছে আমেরিকার এই স্বৈরাচারী মনোভাবের কারণে। যেখানে খুশি বোমা মারব, এটা চলে না, ধ্বংস হবে তারা। তবুও আমরা চাইব যে দ্বিরাষ্ট্র, ফিলিস্তিনদের নিজের রাষ্ট্র থাকবে স্বাধীন, বাইতুল মুকাদ্দাস সহ তাদের সম্পত্তি দখল করেছে সেগুলো নিজেদের আপনার একটি রাষ্ট্র থাকবে। আর ইসরায়েলদের যা করবে আলাদা রাষ্ট্র, সেটা আলাদা, কোনোভাবে সেখানে দখলদার হবে না। হামাসরা যে প্রাণ দিয়ে লড়াই করছেন, নিঃসন্দেহে তাদের সমর্থন করা উচিত। তারা লড়াই লড়াই না করলে তো যেতটুকু আছে ততটুকুও থাকতো না। ইসরায়েল আপনার ইরান বুদ্ধিমান দেশ, বুদ্ধিমত্তার সাথে তারা কাজ করছেন, তারা সফল হন। এই গুন্ডাগার্দির বিরুদ্ধে পৃথিবীর মানুষ এক হোক। ভারতবর্ষের অনেক রাজনৈতিক দল প্রকাশ্যভাবে ইরানকে সমর্থন জানিয়েছে। আমরাও আজকে কঠিনভাবে এই সমর্থন আপনাদের সামনে রাখছি, এটা আপনারা নেবেন, আল্লাহর কাছে দোয়া করবেন অত্যাচারী শাসক দুনিয়া থেকে শেষ হোক, অত্যাচারের রাস্তা বন্ধ হোক। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, যেখানে যারা আছে, মুসলমান, সবাই শান্তিতে বসবাস করুন। আল্লাহর দুনিয়ায় আল্লাহর মখলুক সকলের বসবাসের ক্ষমতা আছে, আপনার অধিকার আছে। সেই অধিকার নিয়ে ইরান যাতে সফল হয় বুদ্ধিমত্তার সাথে এবং তারা যেন অক্ষত অটুট থাকে। একইভাবে ফিলিস্তিনে প্রায় এক লাখের কাছাকাছি মানুষ মারা গেছেন কম বেশি।
পঁয়তাল্লিশ শতাংশ বাচ্চা আর কে আর হলো মহিলা, তাদের তারা তো দুনিয়া থেকে চলে গেছে। আর এক লক্ষের কিছু কম বেশি পঙ্গু, কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর চোখ নেই, জীবনে কোনো দিন হাঁটতে পারবেন না। এই পরিস্থিতির উপরে তারা দাঁড়িয়ে আছেন। আমরা প্রাণ ভরে দোয়া, আমরা চাইছি ফিলিস্তিনরা যদি সাহায্য চান সঠিকভাবে, তো আমরা ফিলিস্তিনদের জন্য, বাইতুল মুকাদ্দাসের জন্য সাহায্য পাঠাতে ইচ্ছুক।